স্ট্রেংথের কারণে তারা যেমন জীবনযুদ্ধে এগিয়ে যাওয়ার পথ খুঁজে পান, উইকনেসগুলো কিন্তু ঠিক তেমনভাবেই তাদেরকে অল্প বিস্তর পিছিয়ে দেওয়ার চেষ্টা করে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই ইগো পরিবর্তিত হয় যদি বৃহস্পতি তাদের উপরে দৃষ্টি দিয়ে থাকেন। তারা কিন্তু ভীষণ রিজিড, শক্ত, দৃঢ়। তারা যেটা একবার মনে করেন সেখান থেকে তারা কিন্তু সরে আসবার বা বেরিয়ে আসবার চেষ্টা করেন না। এই যে মনের মধ্যে দুঃখ, কষ্ট ইত্যাদির প্রকাশ না করার মেন্টালিটি, এটা কিন্তু সিংহকে বহু সময় প্রচুর কষ্ট দিয়ে থাকে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তাদের এই টাফ মেন্টালিটির জন্য, রিজিডিটির জন্য নিজের কাছের মানুষকেও ত্যাগ করে ফেলেন। আর কোনো দিন তোমার মুখ দেখব না, এই কথাটা বলতে পারেন সিংহ, এবং সত্যি সত্যিই আর মুখ না দেখেই থাকেন। সিংহ বন্ধুদের জন্য, পরিবারের জন্য, কাছের মানুষদের জন্য সব কিছু ত্যাগ করতে পারেন এবং এই সব কিছু ত্যাগ করতে পারার কারণে দ্বিতীয় জন বা সঙ্গে অ্যাসোসিয়েটেড অন্য কোনো মানুষ, তারা কিন্তু সমস্যায় পড়ে থাকেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা প্রত্যেকটি মানুষ বারোটি রাশিতে বিভক্ত, বারোটি ক্যাটাগরি আমাদের তৈরি হয়েছে। বারোটি রাশির ধর্ম আলাদা, গুণ আলাদা, দোষ আলাদা, তাদের স্ট্রেংথ আলাদা, তাদের উইকনেস সেগুলো আলাদা। স্ট্রেংথের কারণে তারা যেমন জীবনযুদ্ধে এগিয়ে যাওয়ার পথ খুঁজে পান, উইকনেসগুলো কিন্তু ঠিক তেমনভাবেই তাদেরকে অল্প বিস্তর পিছিয়ে দেওয়ার চেষ্টা করে। জীবনে উন্নতির পথকে কিছুটা বাধা বিপত্তি সম্পন্ন করে তুলবার চেষ্টা করে তাদের এই উইক পয়েন্টগুলি। তাদের বেশ কিছু গুণাবলী এবং তাদের বেশ কিছু দুর্বলতা, রাশিভিত্তিক দুর্বলতা, যেটা মূলত রাশির উপরেই নির্ভরশীল, কিন্তু অন্যান্য গ্রহ পরিবর্তন বা গ্রহ অবস্থান পরিবর্তনের কারণে তাদের এই দুর্বলতাগুলির পরিবর্তন ঘটবে। যেমন সিংহ রাশি বা লগ্নের মানুষদের রয়েছে ইগো। তাদের লগ্নের উপরে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে বা শুক্রের দৃষ্টি থাকে, তাহলে ইগোর মধ্যে একটা প্লিজিং পার্সোনালিটি অ্যাপিয়ার করে। কিন্তু সেই মানুষটার উপরেই যদি রবি বা শনির দৃষ্টি থাকে, তাহলেও তাদের মধ্যে ইগো থাকে। রবি তার বংশমর্যাদার জন্য ইগো, শিক্ষার জন্য, পজিশন, পাওয়ারের জন্য ইগো, এগুলো দেখতে পাওয়া যায়। আবার শনির ক্ষেত্রে তার পারিবারিক ঐতিহ্য, তার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি ইত্যাদির কারণে তার মধ্যে ইগো দেখতে পাওয়া যায়। সেই মানুষটা একা থাকেন, সেই মানুষটা সন্ন্যাসী, তার কারণে তার মধ্যে ইগো, এগুলো দেখতে পাওয়া যায়।
সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই ইগো পরিবর্তিত হয় যদি বৃহস্পতি তাদের উপরে দৃষ্টি দিয়ে থাকেন। আবার যদি কারোর সিংহ রাশিতে গুরুচণ্ডাল যোগ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে কিন্তু তিনি কখনো ইগোইস্টিক, কখনো আবার ভীষণ ভীষণভাবে অ্যাডজাস্টেবল এবং অ্যাকসেপ্টেবল। সুতরাং আমাদের যা কিছু ধর্ম গ্রহ অবস্থান পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হবে। যে সিংহের কথা আমরা বললাম এতটা ইগো, সেই ইগোর সঙ্গে সঙ্গে মারাত্মক অ্যারোগেন্স চলে আসবে যদি সিংহ রাশিতে রবি বা মঙ্গল এরা অবস্থান করে, কিংবা রাশির ওপরে চন্দ্রের ওপরে মঙ্গলের দৃষ্টি পড়ে, কিংবা জন্মকুণ্ডলিতে মঙ্গল তুঙ্গ হয় এবং সরাসরি সিংহ রাশির ওপরে তার অষ্টম দৃষ্টি পড়ে, সেই ক্ষেত্রে মঙ্গলের অ্যারোগেন্স তার মধ্যে পূর্ণ মাত্রায় প্রকাশিত হয় এবং এই অ্যারোগেন্সের কারণে সেই মানুষটা কিন্তু ভালো রকম সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, রবির দ্বারা প্রভাবিত স্থির প্রকৃতির এই রাশি। এখানে অগ্নিতত্ত্ব, রবি এরা কিন্তু এদের মধ্যে যথেষ্ট এনার্জি এনে দিচ্ছে। পাওয়ার, অথরিটি, ক্ষমতা, কনভিন্সিং পাওয়ার, অ্যাটিটিউড, এগুলো সবই আমরা সিংহ রাশিতে দেখতে পাই। এবং সিংহ রাশি বা লগ্নের মানুষদের যে প্লিজিং পার্সোনালিটি, হাই পার্সোনালিটি, সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই অবাক করে। সিংহের মতো আমরা হতে চাই, আমরা নিজেদেরকে সিংহের সঙ্গে সমতুল্য ভাবার চেষ্টা করি। কিন্তু সিংহ তো সিংহই, কিন্তু তা সত্ত্বেও এই সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে বেশ কিছু দুর্বলতা। এই দুর্বলতাগুলিকে আজকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব এবং তাদেরকে মেটানোর চেষ্টা, তাদেরকে কন্ট্রোল করার চেষ্টা সেটা আমরা আজকে করতে চাইব। প্রথমেই সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা হলেন অনমনীয়। তারা কিন্তু ভীষণ রিজিড, শক্ত, দৃঢ়। তারা যেটা একবার মনে করেন সেখান থেকে তারা কিন্তু সরে আসবার বা বেরিয়ে আসবার চেষ্টা করেন না। তারা নিজেদেরকে স্ট্রিক্ট রাখতে পছন্দ করেন, নিজেদের জায়গায় তারা স্ট্রিক্ট থাকতে পছন্দ করেন। সিংহ রাশি বা লগ্নের মানুষ নিজের মতকে প্রাধান্য দিয়ে থাকেন এবং নিজে যেটা ভাবেন সেই জায়গায় নিজেকে স্ট্রিক্ট রাখার চেষ্টা, এটা সিংহ ভীষণভাবে পছন্দ করেন। এই স্ট্রিক্ট অ্যান্ড রিজিড বিহেভিয়ারের কারণে সিংহ বহু সুযোগ হাতছাড়া করেন। সিংহ নিচু হতে জানেন না, তার কারণে সিংহের বহু সুযোগ হাতছাড়া হয়। বিভিন্ন ক্ষেত্রে স্পষ্টবাদী মানসিকতার কারণে শত্রু তৈরি হতে দেখতে পাওয়া যায়। শত্রুতা তৈরি হলেও সিংহ যে পিছিয়ে আসেন তা কিন্তু একেবারেই নয়, কারণ তিনি তার নিজের গতিতে অবিচল। এই সিংহ রাশি বা লগ্নের মানুষরা যদি একটু নিজেদের রিজিডিটি কন্ট্রোল করতে পারতেন, সেই ক্ষেত্রে তাদের গ্রোথ কিন্তু অনেক বেশি হতো, যেটা কখনো কখনো হয়ও, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সিংহকে পিছিয়ে আসতে হয়। অন্যতম তার কারণ এই তার রিজিডিটি। সিংহ রাশি বা লগ্নের মানুষরা সবার সঙ্গে মিশছেন, সবার সঙ্গে অ্যাটাচড হচ্ছেন, সবাইকে নিয়ন্ত্রণ করছেন, সব কিছু করছেন, কিন্তু যদি একবার তার ইগো প্রবলেম দেখতে পাওয়া যায়, যদি একবার তার মধ্যে ইগো ইস্যু ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে সিংহ কিন্তু কোনোভাবেই তার সেই ইগো বর্জন করতে পারবেন না কোনোভাবেই। সিংহ কিন্তু তার নিজের ক্ষেত্র, নিজের জায়গাটা থেকে সরে আসতে পারবেন না। এই ইগোর কারণে সিংহ তার সমগ্র নমনীয়তাকে হারিয়ে থাকেন। এই ইগোর কারণেই সিংহ কিন্তু তার নিজের ক্ষেত্রটি থেকে বারবার সরে আসেন। সিংহ তার অগ্রগতির পথকে স্বয়ং অবরুদ্ধ করে থাকেন। কিন্তু যদি মাথা গরম হয়, যদি সিংহ রেগে যান, সেই ক্ষেত্রে তিনি কিন্তু অপ্রতিরোধ্য। তাকে কোনোভাবেই আটকানো সম্ভব নয়, তাকে কোনোভাবেই থামানো সম্ভব নয়। তিনি অ্যাগ্রেসিভ, তিনি অ্যারোগেন্ট, তিনি অপ্রতিরোধ্য, তাকে দাঁড় করানো যাবে না। তিনি সবার থেকে এগিয়ে আসবেন এবং যে কোনো পরিস্থিতিতে তিনি ভাঙব কিন্তু ঝুঁকব না, এই মেন্টালিটি নিয়ে এগিয়ে চলবেন। এবং এই অ্যারোগেন্ট বিহেভিয়ার, রাগ, তেজ, ক্রোধ ইত্যাদির কারণে কিন্তু সিংহ বহু সময়, বহু জায়গায়, বহু ক্ষেত্রে, বহু সুযোগ থেকে বঞ্চিত হয়ে থাকেন। তাকে পিছিয়ে আসতে হয়। তিনি মানুষের বিরক্তির কারণ হয়ে পড়েন। বহু মানুষ তাকে অপছন্দের তালিকায় রেখে দেন। চতুর্থত, সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা ডমিনেটিং ক্যারেক্টার দেখতে পাওয়া যায়। এর নেগেটিভ এফেক্ট সিংহের উপরে পড়ে না, কিন্তু পরিবারের ক্লোজ রিলেটিভস, বন্ধু বান্ধব, তাদের উপরে সিংহের এই ডমিনেশন ভীষণভাবে নেগেটিভ এফেক্ট ক্রিয়েট করে। এই ডমিনেটিং অ্যাটিটিউড সিংহকে কিন্তু অনেকটাই ডিস্টার্ব করে এবং এই ডমিনেটিং অ্যাটিটিউড, অ্যারোগেন্ট বিহেভিয়ার, রাগ, লুজ টেম্পারমেন্ট ইত্যাদির কারণে সিংহ কিন্তু অনেক মানুষের কাছে সহজেই বিরক্তির কারণ হয়ে ওঠেন। এরই সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় আমি বলবো, সেটা মারাত্মক দুর্বলতা, সেটি হলো সিংহ দোষণ পছন্দ করেন। কোনো একজন মানুষ সিংহ রাশি বা লগ্নের মানুষকে এসে বলল যে দাদা তুমি না থাকলে কি করে কাজটা হতো, কেউ যদি তার সঙ্গে স্ট্রেট ফরওয়ার্ড সত্যি কথা বলে, সেটা কিন্তু সিংহ বিশেষ নিতে চান না। বরঞ্চ সিংহ রাশি বা লগ্নের মানুষ ভালো কথা, প্রশংসা এগুলি শুনতে ভীষণ পছন্দ করেন। তার মধ্যে যে একটা রাজতুল্য অ্যাটিটিউড দেখতে পাওয়া যায়, তার কারণে কিন্তু বহু মানুষ সিংহকে ইউজ করে আর সিংহ হাঁ করে সেটা দেখতে থাকেন। পঞ্চমত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা কি পঞ্চমত সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা টাফ মাইন্ডেড, তারা কঠিন, তাদের মধ্যে দুঃখ, কষ্ট, শোক ইত্যাদির বহিঃপ্রকাশ অত্যন্ত কম। মনের মধ্যে মারাত্মক দুঃখ রয়েছে, কিন্তু সেই দুঃখকে তারা কিন্তু প্রকাশ করছেন না। মনের মধ্যে প্রচুর কষ্ট রয়েছে, কিন্তু সেই কষ্টকে তারা কখনোই প্রকাশ করছেন না। এই যে মনের মধ্যে দুঃখ, কষ্ট ইত্যাদির প্রকাশ না করার মেন্টালিটি, এটা কিন্তু সিংহকে বহু সময় প্রচুর কষ্ট দিয়ে থাকে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তাদের এই টাফ মেন্টালিটির জন্য, রিজিডিটির জন্য নিজের কাছের মানুষকেও ত্যাগ করে ফেলেন। আর কোনো দিন তোমার মুখ দেখব না, এই কথাটা বলতে পারেন সিংহ, এবং সত্যি সত্যিই আর মুখ না দেখেই থাকেন। সামনাসামনি মুখ দেখা দেখি হলেও মুখটা ঘুরিয়ে নিয়ে অন্যদিকে হেঁটে চলে যান। এরকম আমরা দেখতে পেয়েছি। শুধু আমরা নয়, আপনারাও বহু ক্ষেত্রে এরকম সিংহ রাশি বা লগ্নের মানুষদের দেখতে পেয়েছেন, দেখতে পাবেন। এছাড়াও সিংহ রাশি বা লগ্নের মানুষরা মারাত্মক জেদি, তার সঙ্গে সঙ্গে যেটা তারা মনে করেন এটা ঠিক সেটাই ঠিক, সেখান থেকে তারা নড়তে পারেন না। এই সমস্ত দোষ দুর্বলতা সিংহের ক্ষেত্রে রয়েছে। একটু অর্থোডক্স মেন্টালিটি সেটাও দেখতে পাওয়া যায়, প্রাচীনপন্থী মানসিকতা দেখতে পাওয়া যায় তাদের মধ্যে। তারা অনেক কিছুকে অ্যাকসেপ্ট করতে পারেন না, সামাজিক পরিবর্তন তাদেরকে বিরক্ত করে। কখনো কখনো তারা ভীষণ রেগে যান যে এই মানুষটা কেন এরকম পোশাক পরেছে, কেন এই মানুষটা এখানে এই কাজটা করছে, এটা তো অসামাজিক, এই বিষয়টা তো ঠিক হলো না। এই বিষয়গুলি তাদেরকে ভীষণ বিরক্ত করে, তারা ইরিটেট হয়ে পড়েন, তারা মাথা গরম করেন, রেগে যাওয়ার টেন্ডেন্সি তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। লাস্টলি আমরা একটা গুণের কথা বলবো, সেটা অ্যাকচুয়ালি গুণ, কিন্তু তার কারণে সিংহকে বহু সময় ক্ষতির সম্মুখীন হতে হয়। সেটি হলো সিংহের উদারতা। সিংহ বন্ধুদের জন্য, পরিবারের জন্য, কাছের মানুষদের জন্য সব কিছু ত্যাগ করতে পারেন এবং এই সব কিছু ত্যাগ করতে পারার কারণে দ্বিতীয় জন বা সঙ্গে অ্যাসোসিয়েটেড অন্য কোনো মানুষ, তারা কিন্তু সমস্যায় পড়ে থাকেন। একজন সিংহ রাশি বা লগ্নের মানুষ, তিনি বিয়ে করেছেন, বিয়েতে বেশ কিছু গয়না পেয়েছেন। তার এক বন্ধু তার কাছে এসে বলেছেন যে ভাই, টাকা পয়সার অবস্থা ভীষণ খারাপ। তো সিংহ রাশির ভদ্রলোক বাড়িতে এসছেন, এসে ম্যাডামকে বলেছেন যে বিয়ের গয়নাগুলো দাও, আমার এক বন্ধুর সমস্যা রয়েছে, তাকে সাপোর্ট দিতে হবে, তাকে হেল্প করতে হবে। তো তিনি সেই গয়নাগুলো নিয়ে গিয়ে মর্টগেজ রেখে সেই বন্ধুকে সাহায্য করেছেন। কিছুদিন পরে দেখতে পাওয়া গিয়েছে যে বন্ধু টাকা পয়সা আর্ন করে নিয়েছে, বন্ধুর ব্যবসা দাঁড়িয়ে গিয়েছে, কিন্তু এই ভদ্রলোকের অবস্থা এতটাই ডিস্টার্বড হয়েছে যে তিনি কিন্তু আর সেই গয়না ছাড়িয়ে আনতে পারেননি। এই রকম ঘটনা, এইরকম উদারতা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নিজের ক্ষতি করে অপরের উপকার করবার মেন্টালিটি, এটা কেবলমাত্র সিংহ ধারণ করতে পারেন, সিংহ এই মেন্টালিটি নিয়ে চলতে পারেন। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের বেশ কিছু দুর্বলতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি সেটা অবশ্যই শেয়ার করে জানাবেন। বিশুদ্ধ জ্যোতিষের এই আলোচনা শুনে আপনাদের মনের মধ্যে যদি জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি হয়, যদি জ্যোতিষকে পেশা, নেশা ইত্যাদি হিসেবে গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে যুক্ত হতে হবে ঋষিবাণীর সাথে। Best faculty, best curriculum, best system, best management, best certification, এই জন্য ঋষিবাণী অন্যদের থেকে সেরা এবং চিরকাল সেরা। বাংলা ভাষায় ডিজিটাল জ্যোতিষ চর্চাকে একটা আলাদাই লেভেলে নিয়ে গিয়েছি আমরা। তার সঙ্গে সঙ্গে এখন রয়েছে অনলাইনের সাথে সাথে অফলাইন ব্যাচ।
সংযুক্ত হতে পারেন ঋষিবাণীর সাথে। আমরা নিয়ে এসেছি ট্যারো কোর্স, আমরা নিয়ে এসেছি শর্ট টার্ম কেপি কোর্স এবং তার সঙ্গে সঙ্গে শর্ট টার্ম ভৃগু নন্দী নারী কোর্স। যারা এই বিষয়গুলি সম্পর্কে জানতে আগ্রহী, যারা এইগুলি নিতে চাইছেন, জানতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে। এছাড়াও জীবনের যে কোনো সমস্যার একটা সঠিক পর্যালোচনা, একটা সঠিক বিশ্লেষণ খুঁজে পাওয়ার জন্য সম্পর্ক করতে পারেন আমাদের সাথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন পাপাই মুখার্জি, সাতাশ নয় উনিশশো বিরানব্বই। স্যার প্লিজ ডিটেইলে বললে খুব ধন্য হব, আমি আপনার daily member, thank you sir. Papai, তোমার জন্মকুণ্ডলিতে কন্যা লগ্ন, কন্যা রাশি। যেহেতু টেন্থ হাউসে মঙ্গল এবং কেতু অবস্থান করে রয়েছে, তোমার গ্রোথ রেট কিছুটা কমেছে। প্রচুর পরিশ্রম তোমাকে সাফল্য এনে দেবে। এছাড়াও ফটোগ্রাফি, এডুকেশন ওরিয়েন্টেড কোনো বিজনেস কিংবা কোনো ফুড বিজনেস, সেটা তোমার জন্য ভালো হতে পারে। অল্প বিস্তর রিলেশনশিপ ইস্যু নিয়ে ভুগতে হলেও ম্যারিড লাইফ কিন্তু তোমার ক্ষেত্রে যথেষ্টই ভালো, নিশ্চিন্তে থাকা যায়, নির্ভাবনায় থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।